আপনি কি জানেন তাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? কোন অভ্যাসটি হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে? কোন জিনিসটি আমাদের ত্বকের জন্য সবচেয়ে বেশি উপকারী? কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? এমনই সব অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিটামিন এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? নিউমোনিয়া, ডায়রিয়া, চুলকানি নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হল ডায়রিয়া। কোন অভ্যাসটি হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে? মদ খাওয়া, সিগারেট খাওয়া, চা খাওয়া নাকি ব্যায়াম করা? সঠিক উত্তরটি হল ব্যায়াম করা। কোন ফলের বীজ খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? আপেলের বীজ, তরমুজের বীজ, জামের বীজ নাকি কাঁঠাল বীজ? সঠিক উত্তরটি হল জামের বীজ। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী জামের বীজের গুঁড়ো করে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। জামের বীজে জাম্বোলিন এবং জাম্বোসিন নামক যৌগ থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই যৌগগুলি ইনসুলিন হরমোনের ক্ষরণ বাড়ায়। জামের বীজে প্রোফাইল্যাকটিক ক্ষমতা রয়েছে, যা হাইপারগ্লাইসেমিয়া প্রতিরোধে সাহায্য করে। কোন জিনিসটি আমাদের ত্বকের জন্য সবচেয়ে বেশি উপকারী? সূর্যের আলো, জল, ঘুম নাকি কফি? সঠিক উত্তরটি হল জল। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? শসা, টমেটো, আলু নাকি সবুজ শাক? সঠিক উত্তরটি হল সবুজ শাক।
সবুজ শাকসবজি পাতে রাখাটা খুবই জরুরি। এই ধরনের খাবারে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই। এই দুই ভিটামিন চোখের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া এতে আছে ক্যারোটিনয়েডস, লিউটিন এবং জিয়াজ্যান্থিন। এই উদ্ভিজ্জ উপাদানগুলি মানব শরীরে ভিটামিন এ হিসাবে কাজ করে। এই উপাদানগুলি চোখের ক্রমিক রোগ, ছানির আশঙ্কা কমিয়ে দেয়। তাই শাক পাতার ডায়েটে থাকা খুবই দরকার। তবে শাকসবজি রান্নার আগে ভালো করে ধুয়ে নিন। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? ক্যান্সার, জন্ডিস, ম্যালেরিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোনটি প্রতিদিনের খাবারের সাথে অন্তর্ভুক্ত করা উচিত? চা, কফি, শাকসবজি, দুধ, ডিম নাকি মাছ মাংস? সঠিক উত্তরটি হল শাকসবজি। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? পাট শাক, কলমি শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক। কলমি শাক কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। কলমি শাকের পাতা ও কাণ্ডে পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে। আঁশ খাদ্য হজম, পরিপাক ও বিপাকক্রিয়ার সহায়তা করে। তাই সপ্তাহে অন্তত 3 দিন ডায়েটে কলমি শাক রাখুন। শরীরের পেশি তৈরি করতে সাহায্য করে কোন খাবার? ভিটামিন, প্রোটিন, শর্করা নাকি ফাইবার? সঠিক উত্তরটি হল প্রোটিন। কোন মাছ খেলে মানুষ মারা যায়? পটকা মাছ, মলা মাছ, শিং মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হল পটকা মাছ। পুষ্টিবিদরা বলেন, পটকা মাছ এমনিতে হয়তো ক্ষতিকর নয়, তবে এর বিষাক্ত অংশটি কোনোভাবে মাছের সঙ্গে থেকে গেলে সেটি মানবদেহের পাকস্থলীতে প্রবেশের পর অল্প সময়ের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, আর এই থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? প্রোটিন, ভিটামিন, ফাইবার নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হল ক্যালসিয়াম। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশে মোট কয়টি বিভাগ রয়েছে? 5টি, 6টি, 7টি নাকি 8টি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন খাবার খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? কফি, প্রোটিন, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হল প্রোটিন। লিভার সুস্থ রাখতে সবচেয়ে বেশি জরুরি সঠিক খাবার বাছা। অ্যানিম্যাল প্রোটিনের থেকে লিভারের জন্য বেশি ভালো প্ল্যান্ট প্রোটিন। ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার এইসব খান, লিভার সুরক্ষিত থাকবে। তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? আম, চা, কফি নাকি করলা? সঠিক উত্তরটি হল করলা। কি খেলে শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? চা, ফল, কফি নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হল ফল। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যা খাবেন: কলা, ডাবের জল, টমেটো ইত্যাদিতে পটাশিয়াম থাকে। 1 কাপ দুধ খাওয়া যেতে পারে প্রতিদিন। তৈলাক্ত মাছ পরিহার করে অন্য ছোট মাছ খেতে হবে। এছাড়া ফলমূল যেমন আমলকি, নাশপাতি, পেঁপে, বেদানা, পেয়ারা এগুলোর মধ্যে যে কোনো এক ধরনের ফল প্রতিদিন গ্রহণ করা যেতে পারে। উচ্চ রক্তচাপে ভুক্তভোগীদের পাতে কলার মতো একটি উপকারী ফলকে জায়গা করে দিতেই হবে, কারণ এই ফলে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, ফাইবার ও ম্যাগনেসিয়ামের মতো খোঁজ মেলে, যা কিনা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের শ্রেষ্ঠ দওয়াই। কোনটি দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? লবণ, ব্রাশ করা, ধূমপান নাকি চিনি?
সঠিক উত্তরটি হল ব্রাশ করা। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি কিডনির পাথর? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। কোন ফুলের রস রক্তশূন্যতার রোগ দূর করে? গোলাপ, অপরাজিতা, জবা নাকি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হল জবা। কোন অভ্যাসটি মানসিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? ধূমপান, সামাজিক সম্পর্ক, মানসিক চাপ নাকি অতিরিক্ত কাজ? সঠিক উত্তরটি হল সামাজিক সম্পর্ক।